নমস্কার বন্ধুরা, আমার বৃষ্টিপর্ণা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি পোস্তর একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে লাউ ডাঁটা পোস্ত। এতে কোনো শাক নেই, কিছু নেই, শুধুই লাউ ডাঁটা। শাকটা আগের একটা রেসিপি করেছিলাম, তো শুধু ডাঁটাগুলো পড়েছিল, ভাবলাম নিরামিষ দিনে এইভাবে একবার পোস্ত বানিয়ে নিই। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। যারা ডাঁটা ভালোবাসেন বা ভাতের শেষ পাতে যাদের বসে বসে ডাঁটা খেতে ভালো লাগে, এইভাবে একবার পোস্ত বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন, আমি ডাঁটাটা ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি পোস্ত কিছুটা বেটে নিয়েছি, ব্যাস। আর বেসিক মশলাগুলোর মধ্যে নুন, হলুদ আর যদি লঙ্কা দিতে চান ব্যাস, আর সর্ষের তেলে রান্না হবে। এবার কড়াইতে তেল দিয়ে আমি এখানে ফোড়ন দেব, জিরে ফোড়ন দেব। দেখুন কড়াইতে সর্ষের তেল বেশ কিছুটা দিলাম, ওই এক চামচ মতো দিলেই হবে। এবার এখানে আমি কি করলাম, ফোড়ন দিলাম জিরে। তো জিরে যা যখন খুব সুন্দর গন্ধ বেরোলো, তখন যে ডাঁটাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সেই ডাঁটাগুলো এখানে দিয়ে দেব। ডাঁটাগুলো দিয়ে খুব ভালো করে এখানে ভাজবো আস্তে আস্তে। পরিমাণ মতো আপনি যদি চান এখানে নুন আর হলুদটাও কিন্তু দিয়ে দিতে পারেন। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি এটা খুব ভালো করে ভেজে নেব। এটা যত ভালো করে ভাজা হবে ডাঁটার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। এবার ডাঁটাটা দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। ডাঁটাটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তো এটা ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তারপর ফিরে আসছি। মাঝখানে আমি একবার দুবার নেড়ে দেখিয়ে নিয়েছিলাম ডাঁটাটা সিদ্ধ হয়েছে কিনা। তো এইরকমভাবেই দু চারবার দেখে নেওয়ার পর তারপরে দেখি ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম, আজকে পোস্ত বাটাটা আপনাদের সঙ্গে আর দেখালাম না, পোস্তটা মিক্সির জারেতেই বেটে নিয়েছিলাম। এবার পোস্তটা এখানে দিয়ে দেব, দিয়ে পোস্তর বাটি ধোয়ার জলটাও এখানে দিয়ে দেব। তারপরে নুন ঝালটা একটু টেস্ট করে নেব। একদম গা মাখা মাখা হবে পোস্তটা, তবেই না খেতে ভালো লাগে। তো একদম ফুটে উঠেছে। আর এই পাঁচ সাত মিনিট গরম করার পর তারপরে দেখলাম যে পোস্তটা ডাঁটার সঙ্গে একদম গা মাখা মাখা হয়ে গেছে। তারপরে নুনটা একটু টেস্ট করে নিয়ে এটা নামিয়ে ফেলবো। হয়ে যাবে ডাঁটা পোস্ত। খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্না, আর খেতে হয় অসাধারণ স্বাদ। আর পোস্ততে একটু কাঁচা সর্ষের তেল না হলে কিন্তু চলে না, তো সেই কারণেই যখন নামাবো তার আগে কিন্তু উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল বেশ কিছুটা দিয়ে দেবো, এক চামচ মতো।
খুব সহজ রান্না, পুরানো দিনের রান্না, এইভাবে একবার ট্রাই করতে পারেন। এর আগেও আমি অনেক পোস্ত অনেক রকমের পোস্ত শেয়ার করেছি, এই লাউ শাকেরই পোস্ত অনেক রকম শেয়ার করেছি, কিন্তু ডাঁটার পোস্ত এই রকম লাউ ডাঁটার পোস্ত আগে কখনো আমি শেয়ার করিনি, আজকে করলাম। আমাদের তো খুবই ভালো লেগেছে। ভাতের শেষ পাতেই বলুন আর বসে বসে ডাঁটা যারা ভালোবাসেন তাদের সেই কথাই বলুন না কেন, খুবই ভালো লাগছিল খেতে। শেষ পাতে বসে বসে ডাঁটা খেতে কার না ভালো লাগে, গল্প করতে করতে একটা একটা করে ডাঁটা খেতে ভীষণ ভালো লাগে। তো এইভাবে যদি পোস্ত ডাঁটা করে ফেলেন অসম্ভব সুন্দর স্বাদ লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এবার সর্ষের তেল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব, তারপরে এটা নামিয়ে নেব। পোস্তটা একদম ডাঁটার সঙ্গে গা মাখা মাখা হবে তবেই না খেতে ভালো লাগে। এই দেখুন একদম গা মাখা মাখা হয়েছে। এবার এটা নামিয়ে ফেলবো। কত সুন্দর দেখতে লাগছে দেখেছেন? নিরামিষ দিনে পোস্ত এরকম যদি লাউ ডাঁটা থাকে, একবার না হয় এইরকমভাবে পোস্ত খেয়ে দেখলেন, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। এই দেখুন, দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। পুরানো দিনের রান্না এইভাবে একবার লাউ ডাঁটা পোস্ত ট্রাই করে দেখতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। এখন তো পুরানো দিনের সাবেকি আমলের রান্না প্রায় উঠেই গেছে বাড়িতে। যত যত সহজ রান্না হয় ততই ভালো। এই পুরানো ঝামেলার রান্না এখন আর কেউ করেই না, অফিস কাচারি সবই থাকে, যার জন্য সময় করে উঠতে পারে না। যদি হাতে সময় থাকে এইভাবে একবার লাউ ডাঁটা পোস্ত করে দেখতে পারেন। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু আপনার রান্নাটি হয়ে যাবে। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আপনারা যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। এই দেখুন আপনাদেরকে কাছ থেকে দেখাই লাউ ডাঁটা পোস্তটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল এই রকম লাউ ডাঁটা পোস্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।